তো আমি যেটা আগেও ক্লিয়ারলি বললাম যে আমার উদ্দেশ্য খুব সিম্পল, যেটা আমি মানুষের জন্য করে শান্তি পাই, কাজ পাই।
আমি বিএনপির হয়ে নির্বাচন করব, জনগণের সেবা করতে চাই। আমার লড়াইলবাসী এখনও আমার অপেক্ষায় আছে। হঠাৎ ফেসবুক লাইভে এসে বিএনপির হয়ে নির্বাচন করবে বলে একি বললেন মাশরাফি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, কিছুদিন আগে ছাত্র সমাজের তোপের দেশ থেকে পালিয়েছে হাসিনা, নিয়েছেন পদত্যাগ। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় হামলা চালায় বিক্ষোভকারীরা। বাদ যাননি মাশরাফি মুর্তজার বাড়িও। কেননা মাশরাফি ছাত্রছাত্রীদের পক্ষে বিপক্ষে থাকা নিয়ে কোনো কথাই বলেননি, কিন্তু অন্যদিকে মাশরাফির মেয়ে ছিলেন ছাত্রছাত্রীদের পক্ষে। তাই তো মাশরাফি চাচ্ছে যে দলই হোক না কেন আমি নির্বাচন করব, দেশের মানুষের সেবা করব। আমার লড়াইলবাসী এখনও আমার অপেক্ষায় আছে, খুব শীঘ্রই আমি নির্বাচনে নামব, হোক সেটা বিএনপি কিংবা আওয়ামী লীগ। দর্শক, মাশরাফির এমন সিদ্ধান্তে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।